সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda zia বেশ কয়েকদিন যাবতেই অসুস্থ অবস্থায় ভর্তি আছেন রাজধানীর everecare হাসপাতালে। তার অবস্থা সংকটাপন্ন বলে বলা হচ্ছে। কিছুক্ষণ আগে খালেদা জিয়ার যে ডাক্তার জাহিদ হোসেন, তিনি খালেদা জিয়াকে দেখে সাংবাদিকদের ব্রিফ করেছেন। সেখানে তিনি কিন্তু বেশ কান্নাকাটি করেছেন। এর মধ্যে কিন্তু সরকার খালেদা জিয়ার পরিবারের পাশে দাঁড়িয়েছে। ইতিমধ্যে খালেদা জিয়াকে vip নাগরিক হিসেবে ঘোষণা করেছে। সেই সঙ্গে সরকারের পক্ষ থেকে খালেদা জিয়ার সুষ্ঠু চিকিৎসায় যতদূর সহযোগিতা করা সম্ভব সেই আশ্বাস কিন্তু দেওয়া হয়েছে। সরকারের পক্ষ থেকে vip নাগরিক হিসেবে খালেদা জিয়াকে ঘোষণা করার পরেই কিন্তু everecare হাসপাতালের সামনে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ইতিমধ্যে পুলিশি ব্যারিকেড স্থাপন করা হয়েছে, rab মোতায়েন করা হয়েছে। আমরা খুব অল্প কিছুক্ষণ আগেই কিন্তু ssf সদস্যদেরকে কিন্তু everecare হাসপাতালে প্রবেশ করতে দেখেছি। অর্থাৎ আস্তে আস্তে কিন্তু খালেদা জিয়ার সংকটময় অবস্থা যেরকম চাউর হচ্ছে, সেদিক থেকে bnp র পক্ষ থেকে বলা হচ্ছে যে নিজেরা নিজেদের মতো করে অপপ্রচার না করার জন্যে। এর মধ্যেও কিন্তু সরকারের পক্ষ থেকে কিন্তু খালেদা জিয়ার নিরাপত্তায় বিশেষ ব্যবস্থা কিন্তু আমরা হাসপাতালের চারদিকে দেখছি। অর্থাৎ হাসপাতালের চারদিক ঘিরেই কিন্তু একটা বিরাট বড় নিরাপত্তা বলয় তৈরি করা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু যেটি চাউর হয়েছে যে খালেদা জিয়ার পুত্র taraq Rahman তিনি লন্ডন থেকে দেশে আসছেন খুব দ্রুত সময়ের মধ্যেই, অর্থাৎ আগামীকাল অথবা আগামী পরশু সকালের মধ্যেই তিনি হয়তো দেশে আসবেন। অর্থাৎ মাকে দেখতে তিনি দেশের মাটিতে ফিরবেন। দীর্ঘ 17 বছর প্রায় তিনি লন্ডনে অবস্থান করছেন। অর্থাৎ 1/11-র সময় তিনি বলা হয়ে থাকে যে মুচলেকা দিয়ে তিনি দেশ ছেড়েছেন সেনাবাহিনীর কাছে। এরপর কিন্তু তিনি আর আসেননি। তো bnp র পক্ষ থেকে বলা হচ্ছে তিনি দ্রুত সময়ে ফিরবেন। যদিও taraq Rahman গত 3 দিন আগে বলেছেন যে তার আশাটা নিজের ইচ্ছার উপর নির্ভর করে না, অনেক সংকটময় পরিস্থিতি তিনি পার করছেন, অর্থাৎ তিনি আসতে পারছেন না বিশেষ বাধার কারণে, সেটাও তিনি বলতে পারছেন না। এরপরেই কিন্তু তার দেশে ফেরার বিষয়টি বেশ আলোচনায় আসে এবং সরকারের পক্ষ থেকেও কিন্তু বলা হয়েছে যে সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে কোনো বাধা নেই taraq রহমানকে দেশে ফিরতে। তিনি দেশে ফেরার জন্য সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতারও কিন্তু প্রস্তাব দেওয়া হয়েছে, সেটাও কিন্তু আমরা দেখেছি। ইতিমধ্যে তারকে দেশে ফিরিয়ে আনার জন্য সরকার প্রক্রিয়া শুরু করেছে, সেই বিষয়টিও কিন্তু নানা মাধ্যমে খবর উঠেছে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে নিরাপত্তা ব্যবস্থা কিন্তু everecare হাসপাতালের চারদিকে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। ssf প্রবেশ করছে, police মোতায়েন করা হয়েছে, কাঁটা তারের ব্যারিকেড কিন্তু আমরা দেখেছি এবং আনসার মোতায়েন করা হয়েছে। এর পাশাপাশি অন্য নিরাপত্তা বলয়গুলো কিন্তু জোরদার হচ্ছে।